আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি আলুর পরোটা। আজকের এই পরোটাটা আমি পুর ছাড়াই তৈরি করেছি। খুবই অল্প উপকরণ এবং অল্প সময়ে ঝটপট এই পরোটাটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই আলুর পরোটা তৈরি করা যায়। পরোটা তৈরির জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটা অবশ্যই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এতে দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি, আর দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা কম বেশি করে নেবেন। এখন এতে দেবো 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এর থেকে বেশি মশলা আমি আর ব্যবহার করব না। আপনারা এখানে ভাজা জিরার গুঁড়া কিংবা ধনিয়ার গুঁড়াও দিতে পারেন, তবে আমি আর কোনো মশলা দেব না। এখন এতে দেব স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দেওয়ার পর হাত দিয়ে সব কিছুকে একটু মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে আটা অ্যাড করব। আপনারা চাইলে ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে আজকে আমি আটা দিয়ে তৈরি করব। হয়ে গেছে। এখন এতে অল্প অল্প করে আটা দিয়ে দেব। এটার কোনো মাপ নেই, অল্প অল্প করে আটা দিতে হবে। আর যখন দেখবেন যে রুটির মতো একটা ডো হয়ে গেছে তখন আটা দেওয়া বন্ধ করে দিতে হবে। আর কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ এরকম মেখে নেওয়ার পর আমার আটার ডোটা রেডি হয়ে গেছে। আমার 1 কাপ পরিমাণ আটা লেগেছে। তো এই ডোটাকে আমি আবার একটু মথে নিচ্ছি। ডোটা এখন রেডি। এখন পরোটা বেলতে চলে যাব। তো এই ডোটাকে প্রথমে লম্বা একটা শেপ করে নিলাম। তারপর এখান থেকে লেচি কেটে নেব। এরকম করে 5টা লেচি কেটে নিয়েছি একই সাইজের। এখন একটা লেচি নিয়ে পরোটা বেলে নিচ্ছি। প্রথমে একটু আটা লাগিয়ে নিলাম। তারপর নর্মাল রুটি যেভাবে বেলা হয় ওরকম করে গোল করে বেলে নেব। আমি বেলাটা দেখাতে পারছি না, আমি একা ভিডিও করছি। তো পরোটা বেলার পর কেমন হয়েছে আমি দেখাচ্ছি। দেখুন এরকম হয়েছে, কতটা পুরু হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পুরু করে বেলেছি। এরকম করে সবগুলো পরোটা বেলে নেব। তো আবার একটা লেচি নিয়ে আটা লাগিয়ে নিলাম, আবারও বেলে নেব। তো সবগুলো পরোটা বেলা হয়ে গেছে।
এখন এই পরোটা নিয়ে ভাজতে চলে যাব। তো পরোটা ভাজার জন্য একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা পরোটা দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে কোনো প্রকার তেল দেইনি, প্রথমে দুই পাশটা হালকা করে সেঁকে নেব, তারপর উপরে এক চামচ তেল দিয়ে দেব এবং অপর পাশেও এক চামচ করে তেল দিয়ে দেব। এখন মিডিয়াম আঁচে দুই পাশটা উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে হয়ে যাবে। এরকম করে সবগুলো পরোটা ভেজে নেব। তো ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আবার একটা পরোটা ভেজে নিচ্ছি। এরকম করে সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আলুর পরোটা। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।